ওই বাপের একটা কালভার্ট দিয়ে লইত ক।
ও কাকু, আমি খেয়েছেন?
এই আমার খেয়েছে কা? ওই শালা আমরা একটা পাগলামি পাইছো? এই তোর বাপের পোল দিয়ে লইত কা। আল্লাহ দেওয়া, এত গরমে এত মানুষ তো মারি হলে আল্লাহ, আরে কি কষ্ট লাগতে আছে রে, এত গরমে আর ভালো লাগতে আছে না। উফ, যাই কালভার্টের উপর যাই, একটু বাতাস খাই, আর ভালো লাগে না গরমে। কি আমার কালভার্টের অবস্থা করছে কেন? এই গরু ছাগল সব শালারা কি এটার উপর দাঁড়ায় নাকি? বললাম কিছু মানুষ ছাগল টাগল সবই কোন শালার দেবো, আটতেই দিব না কোন শালার। কি করছে কালভার্টটা বেহা টোয়া করিস না। এই কালভার্টটা কোন শালারে আটতেই আর দিব না। আমার কালভার্ট দিয়ে কোন শালা আটতে পারবে না, গরু ছাগল কোনো কিছু যাইতে পারবে না। ইন্ডিয়া দেখ কি হয়েছে কালভার্টটা, কি অবস্থাটা করছে শালারা, দেখো অবস্থাটা।
না ভালোই হয়েছে, হাকু চাচা এনে পোলটা দিচ্ছে, এই পোলটা দিচ্ছে দেখে মোরা এনে যাইতে পারি।
পোল না থাকলে মগো ওই জোলা লিখা ঘাট হিন্দু বাড়ি মিন্দু বাড়ি ভাঙ্গে যাওয়া। হাকু চাচা ভালো মানুষ, ভালো মানুষ।
হ্যাঁ বেটা।
দিলে দেখে নাইলে তো গেলে
যাইতে পারি।
আমার এই পোল দিয়া মানুষ তো দূরের কথা, হাঁস মুরা ছাগল কিচ্ছু হাঁটতে দেবো না।
এ বাড়িতেই ঘুমাইতে বুঝছো।
এই
আসসালামু আলাইকুম কাকু, ভালো আছেন?
এই তো সালামের পাইন মারি।
ও কি হাক্কু কাকু, মোরা আমের দিলাম সালাম, আমি মুখ লাগে পাতিয়ে হুক করে উঠলেন কে?
এ হলর বহলর, হাতে রাখি দেখছো এটা হাতে কি?
আমি হাতে তোরা লাডি, আমি গেলেন কই? গরু মরু পিটিতে গেলেন দুই রেলে গরমের মধ্যে।
এ হালার বহালারা, মুই যাতে মাতাল তালে ঠিক, মোর পুল দিয়ে আট আবার মোর লাগে আমি ইয়ে কি করো? হ্যাঁ?
এ কাকু, আমি একটু সরে মোর একটু বাড়ি যেতে দেন।
চুপ! শালারা, আমার কালভার্ট টানাটা মাগনা কালভার্ট পাই পাইছো, টাকা দিয়ে কালভার্ট উঠে হাঁটতে হাঁটতে কি অবস্থা করছে কালভার্টটার?
কাকু, আমি ভাবিলেন আমি আল্লাহ টাকা পয়সা দিছে, আমি পোল ধরছেন, আল্লাহ আমাকে টাকা পয়সা দেয় না দেখে মনে হচ্ছেন আমের পড়লে আড়ি, মোকে আল্লাহ টাকা পয়সা দিলে কি আর আমের পড়লে দাঁড়তাম?
এ হালার ফালারা, আমার তেল মারি না কথা কাও, তোর বাপের একটা কালভার্ট দিয়ে লইত ক।
ও কাকু, আমি খেয়েছেন?
এই আমার খেয়েছে কা? ওই শালা আমরা একটা পাগলামি পাইছো? এই তোর বাপের পোল দিয়ে লইত কা, এই বাপের পোলের উপর দাঁড়বি। আমার পোলে যাওয়ার কোন সময় দেয়নি যে আমার এই পোলের উপর দাঁড়ছো। আজকে লাথি মেরে ফেলাইছি, এরপর কল্লা চুবাই যাও পানির মধ্যে একটা। সেনাপতি, সেনাপতি, যুদ্ধক্ষেত্রের খবর কি? ব্যর্থ জাহাপনা, আমি আগে বলেছি তুই ওখানে যাস নি। সেনাপতি, সেনাপতি, যুদ্ধক্ষেত্রের খবর কি? ব্যর্থ জাহাপনা, ব্যর্থ। আমি আগেই বলেছি ওখানে যাস নি। ওরে তুই পারবি না, পারবি না, পারবি না। এই!
ওকে হাক্কু চাচা, এই দুয়ারি এলে আম্মে হরেন কি?
খামোশ! এক পাও লড়বি না, ওখানে দাঁড়াইয়ে যাও।
ও কি কাকু, আমের মধ্যে কি নারায়ণ মালির পেতাত্তা ঢুকছে নাই? হ্যাঁ, নাম দিয়ে ডায়লগ দেওয়া শুরু হচ্ছে।
এই চেঙ্গিস খা, তোর এত বড় সাহস আমার নারায়ণ বাড়ির লগে তুলনা দিস?
যাই হোক কাকু, আমি তো ভুল করছি, আমের ক্ষমা করে দিলাম, আমার এখন বাড়ি যেতে দেন।
এই, দাঁড়া।
ও কি কাকু, আমের এত বড় সাহস, আম্মে আমার কলার ধরছেন?
এই, তুই আমার চেনো? আমার নামের উপরে বাঘে মহিষে এক ঘাটে বয়ে পানি খায়, তুই আবার আমার সামনে আও, আমার পোল পারাবি।
এ কাকু, আমের কি পাগলা কুত্তা কামড়াইছে? মুই তো জন্মের আগে এই পোল জানি।
এই, হাটাহাটির পান মারি, আমার এই পুলতে যেন কেউ আর কোনো সময় তোকে হাঁটতে দেয় না।
আমি হাঁটবো।
এই, আমি হাত যাইতে পারবি না আমার পোলে।
আমি যামু।
না, কে বাবা শক্তি নেই আমার পোলে মধ্যে আটবে।
আমার শক্তি আছে।
এই, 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 মুই আর এখন পারামু না। এই, আবার, আবার, এই, এই, এই।
হাক্কু চাচা, আমি টাকা পয়সা আছে দেখে দামার কাছে ছোট চলে যায় না, না? আমি একটু পোল যে একটু পারাইতে লাইছি, আমি এই আমার ঢাকাই হালাইতেছেন। হাক্কু আলার বলা, তোরে আল্লাহ হেদায়েত দিও, আলার বলা, তুই মনে ঠেলিয়া লাইছো। আগে আজ তোরান ভাই ভাই কান্দো গা।
ওরে আল্লাহ। এত কষ্ট।
এ হালার বলারা, মোরের তো হাক্কু হালার বলা পানির মধ্যে হালাইতেছে, এর বেনে মুই কান্দি, তো তোরা কান্দো কা?
কইেন না বাবা ভাই, দুকা লাগলে হাক্কু কাকুর পোল জ্বালা ধরছে। হাক্কু কাকু কেন ধরে মরে হে পানির মধ্যে হালাই দিচ্ছে।
এ বেটা, হাক্কু হালার বলায় মোরা ওই পোল যে হালাইতেছে। এটা কামড়ি তিনজনে মিললা হালার বলারে তোলাই দি।
এবার কারে কেরা তোলাও আবার?
কাকু, আম্মেরে তোলানোর কথা কই নাই, ওই হাক্কু হালার বলার তোলাই দেওয়ার কথা কই।
হাক কলার তোলাবি, হাক কলার সম্পর্কে জানো হালাদের কত টাকা পয়সা, কত জায়গা জমি?
কাকু, হাক্কু হালার বলার টাকা পয়সা দেখে এই তো আর পোল যে একটু আটটাও দেবে না, না? মোরা একটু পোল যে আটতে যাইতে লাইছি, মোগো ঠেলিয়া খালের মধ্যে হালাইতেছে।
হাক কলার তো টাকা পয়সা হয়েছে দেখে এই অবস্থা, কিন্তু আগে তো খুব ভালো হলে হালার কি টাকা পয়সা আবার কি গুলে গেছে? হাক কলার বাবাই আছে কই?
হাক্কু হালার বলা ওই আর পোলের উপরে খাড়াই রয়েছে, কষা লইয়া, যে ওই পোলের উপরে যায় আর এই পিটন শুরু করে।
তাহলে আমার লাগে আমি তো জিজ্ঞাসা এত টাকা পয়সা গরম আইলে কমে দিয়া। আমার লাগে।
তোলাই দিব আজকে।
তো তোলাই দেওয়া লাগবে না, এত টাকা পয়সা মানে
তোলাই দিব। ওই আকো বইয়া রইছে।
গরম।
আসসালামু আলাইকুম, হাক্কু চাচা।
কি মতলব, তুই আনি কি আরো?
বাড়ির দিক রওনা দিলাম হাক্কু চাচা, বুঝলেন? তা ভাবলাম আমার লাগে একটু সালাম দিয়ে যাই। হাই, এই আমি কই কালভার্টের সামনেই খাড়াই রয়েছেন।
মতলব খাড়াইতে মানে হরমু কি? গরু, ছাগল, মানু হাঁটতে হাঁটতে আমার কালভার্টের অবস্থা করছে কি? অগো ডাক রয়েছে, ওরা আবার আইছে কালভার্টের জোর উঠে যাবে। তা আবার কটা থাপড় দিয়ে কটা দিয়েছে, খালের মধ্যে ফালাই দিছি।
এই হাক্কু চাচা, কাম কাজ যা কয় না, মানুষের দ্বারা কয়, যারা ছোট মানুষ এনতে যাওয়া ধরছে, সেই তো আমার ধাক্কায় খালের মধ্যে হালাই দেবে, এটা কি ভালো দেয়নি?
ওর মতলব, তুই আমার ভাই বলা, তুই দুই একটা কথা কওয়ার আমার তার সুযোগ পাও। তুই অগলে এস কও, ওরা কি তোর কি মালটাল খাওয়াইছে না কিছু?
এই হাক্কু চাচা, আমি একটা কথা কইলে নে, চুলটা সব পাহাইয়া লাইছে, মুই আমার একমাত্র ভাই পোলা। মুই হইলে অগলগে দালালি হতে যামু, কারো অগলে মালো বাহাই যামু, মুই হইলে বাড়ি আওয়া ধরছি, অগলগে দেয়া জিগাইলাম, তোরা কান্দো কা? কইতেছে, এই হাক্কু চাচার বাড়ির দরজায় যে কালভার্ট টাইনে মাছ যাওয়া ধরছে, আমাকে ধাক্কাই তোকে হালাই দিছে। তো এই যে আমি ধাক্কাই তোকে হালাই দিছেন, এটা কোনো কাম হয়? এগুলো সমাজে মুখ ধরবেন কেমনে? আমরা তো মানিজ্জতই থাকবে না।
দেখ মতলব, মোর মানিজ্জতের কথা তোর চিন্তা লাগবে না, মোর যে টাকা পয়সা আছে, মুই ওই মানিজ্জত কিনে লইতে পারবো না, এ চিন্তা তোর হওয়া লাগবে না।
এ হাক্কু চাচা, মুই আমার ভাই পোলা, আমি তো টাকা চুরি অন্ধ হইয়া চিনতেই পারতেছে, বুঝেন কি একটা ব্যাপার যাইছে, বাড়িতে যাই না, ব্যবহার করা শুরু করছেন।
দেখ মতলব, তোর লগে এই পেশাল নেওয়ার সময় নাই। তুই মোর বাইর পোলা আছো, বাইর পোলা জায়গায় থাক, তুই অগলে এখান থেকে যা দে, আমার চোর সাবিতে যা, অগলে যা।
এ মেয়ে, আমি লাগে ফালতু ব্যাগ ব্যাগ মুই হরতে আই নাই। আমি হইলে টাহার অন্ধে গেছেন গুইলে, এ মে কোনো মেসের টাহা মানুষের ইয়ে গুইলেরও থাই।
ওরা ছোট মানুষ হাইতে যায়, আল্লাহ আমার সম্পদ দিয়েছে, তাই আমার সম্পদ দিয়েছে ঠিক আছে, মানুষ আমার রাস্তায় যাবে, এটাই তো নিয়ম। মানুষ তো একে অপরের উপর নির্ভরশীল। একটা বড় গাছ থাকলে ছোট গাছ ভাঙ গেলে বড় গাছে লাগে টানা দেয়। আল্লাহ সবারই সবারই বেশি সম্পদ দেয় নাই, ধনী আর গরিবের মধ্যে একটা ব্যবধান দিয়ে আল্লাহ আমার সম্পদ দিয়েছে, এই সম্পদ দিয়ে মানুষ হাঁটবে। আমি টা আছে সম্পদ আছে বেশ বুঝলাম, আমি কালভার্ট দিয়েছি, এই যে মানুষ আর সদগায় জারি হিসেবে ধোয়া চায় না, আমি সম্পদের কারণে দিতে পারেন, আমি কালভারটা গেলে পাঁচটা কালভার্ট আমি করতে পারেন না, এত দল সম্পদ আমি করবেন না।
হ্যাঁ মতলব মিয়া, আমার গলার কণ্ঠে স্বরের উপর তো কেউ কথা আজ পর্যন্ত কয় নাই। তুই যে আমার গলার কণ্ঠে স্বরের উপর কও, কি ঘটনা তুই পাইছো কি?
এ কাকু চাচা, আমের উপরে কিরা কথা কইছে মিয়া? আমি তো কথা কই না, একা মারবেন আরেকজনে কথা কইতে পারবে না। আল্লাহ এত ধন সম্পদ, ধন সম্পদ লাগি কয়বারে যাইবেন? এই গরমে দিতে আমার নাকাল খালি গায়ে আছে, 3.5 হাত জায়গা, সে জায়গা থাকবেন কেন? এই চিন্তা হয় গরমের সাথে দিছে আমার খাল পানি বইরেছে বাতাস খাওয়ার লাগিয়া 3.5 হাত জায়গা মরে গেলে তাই আমার জায়গা একদম যদি আটকে যায় কি সমস্যা আছে নাকি? ওনার একটু জায়গা আল্লাহ দিয়ে সাইডে দিছে, মানে আসলে কুত্তার মতো ব্যবহার করে। জায়গা লাই কবে যাবে জান না, কত মানুষ খাইয়াতে চলে যায়, জানা জানা মাঝে খারান সম্পদ কি লই যেতে পারে কেউ? আমি কই, আমার মা কই, আমরা সহ্য করছি কই, হ্যাঁ তো সম্পদ থেকে আমরা চলে যাইতে হবে, আমরা চলে যাবো, তো ওগুলো কেন ব্যবহার করেন কা? আমরা একটা সম্পদ আছে বললেই তো ওই কালভারটাই দিয়ে মানুষ আটকে যায়, এত কুত্তার মতো ব্যবহার করা লাগে মানুষ লাগে। ভালো হয় ভালো হইতে পয়সা লাগে না মিয়া। আল্লাহ জমি দাঁড়িয়ে না তো আমরা ইয়ারিন বেড়া লাগে কুকুরের মতো ব্যবহার করেন। ওর প্রতি আমরা ছোট মানুষ, আমরা তো সম্মান দিয়েছি, অত তুই দুটো সুপার দিয়ে দিতেন এখানে মালিক তুই দেন কই কোটি কোটি টাকার মালিক হইতে না, সম্মান কি কুড়াই পাওয়া যায় নাকি না বেচা দিয়ে টুয়াই পাওয়া যায়?
যাক মতলব, আসলে ওদের সাথে ব্যবহার করাটা আমার উচিত না। টাকা পয়সা এমন একটা জিনিস, টাকা পয়সা আমার হয়েছে পর আমি অন্ধ হয়ে গেছি আসলে। এইটা আমার ওদের সাথে যে কারণটা কাজটা করছি, এই কাজটা আমাদের উচিত না। এই তোরা রাগস না, কালকে আমি পোল দূরে দিয়ে দেবো। আরে মরিয়ে যাওয়ার পর বেড়া হইবে কি বেটা? 3.5 হাত মাটি নিচে চলে যাবো, খালি 3.5 হাত জায়গায় পাবো, এছাড়া তো কিছুই পাবো না। এই টাকা পয়সা কি করবো আসলে? আসলে আমার মাথায় কোনো কাজ করে না আসলে।
একে আমরা আগে মনে হলো না?
আমার মনে হচ্ছে তোরা আমার ক্ষমা করে দিস, বুঝছো?
কাকু বলেন ধন সম্পদ চিরস্থায়ী না, আর মানুষও চিরস্থায়ী। ধন সম্পদ ঠিকই পড়িয়ে দেবে। এই কালভারটা আমরা দেশে লাগলে আমরা টাহা আছে আর দুইটা দিনে সদগায় জারিয়ে হিসেবে থাকবে। ওরা ছোট মানুষ বলতে না, অগলাকে ব্যবহার করছে ঠিক আছে, তোরা ক্ষমা করে দিস. আর কাউকে ধন সম্পদ নিয়ে অহংকার মানে অহংকারকারী এক আল্লাহ পছন্দ না, অহংকার যারা করে তাদের ধ্বংস। অহংকার করার ক্ষমতা একমাত্র আল্লাহ তাআলার। কথা কি বলছেন? তা আমি বাড়ি যান, আমি ভুল বুঝতে পারছি, ধন্যবাদ, কারণ এগুলো মাসে দেখেন আমি একটা সম্মানী লোক এলাকার। এ তোরা ক্ষমা করে দিস, কাকুরে বলতে না, ঠিক আছে?
না মতলব, আমার মনে কষ্ট নিতে মতলব, কালকে পোল আনে পোল দুইটা দিয়ে দেবো মতলব, তোরা কষ্ট নিতে যা ইনশাআল্লাহ।
এইবারের জন্য মাফ করে দিলাম, এবারের জন্য মাফ করে দিলাম, পরের বার।